আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে মূলত দেখাবো হামস্টার কমব্যাট মাইনিংয়ের কি কোডগুলো আপনারা কীভাবে আনলিমিটেড নিতে পারবেন। আজকের ভিডিওতে কিন্তু তা দেখানো হবে। আনলিমিটেড কি কোড নিতে পারবেন আর কি এর উপরে কিন্তু ভালো একটা এয়ারড্রপ দেবে হ্যামস্টার কমব্যাট। অবশ্যই আজকের ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনি নিজেই আনলিমিটেড কোড বের করে ইউজ করতে পারবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তীতে ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। রিসেন্টলি হামস্টার কমব্যাট কিন্তু একটা আপডেট নিয়ে আসছে। আপনি যদি নিচে এয়ারড্রপ অপশান আসেন, এখানে কিন্তু তারা এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দিচ্ছে কিসের উপরে আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন। এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু আপনি এয়ারড্রপ পাবেন। প্যাসিভ ইনকামের উপর পাবেন, আর্ন টাস্কের উপরে পাবেন, প্লাস আপনি রেফার করছেন সেটার উপরে পাবেন, আপনি যে কার্ড পাইছেন সবাইকে কিন্তু কার্ড দিছে সেটার উপরে কিন্তু রিয়ার দিবে, প্লাস আপনার টেলিগ্রাম সাবস্ক্রিপশনের এটার উপরে দিবে। এরপরে হচ্ছে কি, এই কে এর উপরে কিন্তু ভালো একটা এয়ারড্রপ দেবে হামস্টার। আমি কিন্তু অলরেডি দেখেন বেশ কিছু কি কালেক্ট করে রাখছি। আপনারা কীভাবে আনলিমিটেড কোড পাবেন সেই লিঙ্কটা পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্স ওপেন করে দেবেন। সেইখানে দেখবেন একটা লিঙ্ক প্রোভাইড করা আছে, একটা বোট লিঙ্ক প্রোভাইড করা আছে, সেই লিঙ্কটাকে ওপেন করে দেবেন। আচ্ছা, লিঙ্কটা ওপেন করার পরবর্তীতে ফার্স্ট অফ অল আপনাকে স্টার্ট অপশানে একটা ক্লিক করতে হবে। এরপরে এদের এই চ্যানেলে আপনি জয়েন করবেন, এই লিঙ্কে ক্লিক করে এদের এই চ্যানেলের মধ্যে ঢুকবেন, এখানে জয়েন করবেন। এরপরে যে নিচে দেখেন এখানে টুলস বলে একটা অপশন আছে, এখানের মধ্যে একটা ক্লিক করবেন। দেন এরকম আসবে। এখানে দেখেন বাইক রাইডের চারটা কোড আমি নেব। এটা নেওয়ার জন্য উপরে এটা বাইক রাইড সিলেক্ট করতে হবে। দেন নিচে দেখেন এই যে জেনারেট বলে একটা অপশন আছে, এটার মধ্যে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই যে কাউন্টডাউন হচ্ছে, এটা কিন্তু 100% হবে। এটা টোটাল 100% হয়ে গেলে আপনাকে যেখানে এখানে চারটা কোড দেওয়া হবে, এই কোডগুলো আপনি ইউজ করলে কিন্তু কি পেয়ে যাবেন। এভাবে আনলিমিটেড কোড আপনারা নিতে পারবেন। প্রত্যেকদিন 16টা করে কি কিন্তু নেওয়া যায়। এখানে কিন্তু এখান থেকে 16টা কি আপনি নিতে পারবেন। ফার্স্ট অফ অল বাইক আছে, এরপরে দেখেন কোলন আছে, কবি আছে, ট্রেন আছে, সবগুলো কি কিন্তু আপনি নিতে পারবেন ডেইলি। আচ্ছা, এটা 100% হওয়া অবধি আমি অপেক্ষা করি। আচ্ছা দেখেন আমাকে কিন্তু কোড দিয়ে দেওয়া হয়েছে, এখানে কিন্তু চারটা কোড দেওয়া হয়েছে। এই কোডগুলো এখন আমি ইউজ করব। এখানে দেখেন ছোটো করে কপি একটা বাটন আছে, এখানে ক্লিক করে এটা কপি করবেন। দেন আপনি হামস্টার কমব্যাট বোর্ডের মধ্যে অ্যাক্সেস করবেন, এখানে ক্লিক করে। আচ্ছা, আমি বোর্ডের মধ্যে গেলাম, যাওয়ার পরে এই যে এখানে কি অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। দেন এই বক্সের মধ্যে আপনি যে কোডটা কপি করলেন সেটা এখানে পেস্ট করে দেবেন। দেন এখানে যে রিডম অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। এরপরে দেখেন এটা কিন্তু সাকসেস হয়ে গেছে, এই কোডটা কিন্তু ইউজ করা হয়ে গেছে, একটা কি কিন্তু আমি পেয়ে গেছি। এরপর আরেকটা কোড আমি নেব, যেখান থেকে আবার কপি করলাম সেকেন্ড কোডটা, আবার বোর্ডের মধ্যে আসলাম, পেস্ট করে রিডমে ক্লিক করলাম, এটা কিন্তু হয়ে গেছে। সেম প্রসেসে 3 নাম্বারটা করে নিচ্ছি, সেইটাও কিন্তু হয়ে গেছে। 4 নাম্বারটা করে নিচ্ছি, দেখেন এটা কিন্তু হয়ে গেছে। আমার কিন্তু এখানে 48টা কি ছিল, এখন কিন্তু 52টা হয়ে গেছে। 4টা কি কিন্তু আমি কালেক্ট করেছি। এখানে আপনি প্লে গার্ডে যদি যান, এখানে আসার পরে দেখেন আমি কিন্তু এই যে এটা কমপ্লিট করলাম, বাইক রাইডে এটা কিন্তু কমপ্লিট করলাম। আর এই তিনটা কিন্তু আমি কমপ্লিট করতে পারবো, এখান থেকে 12টা কী পাবো। এইভাবে আমি যে এখন বাইক রাইডটা কমপ্লিট করলাম, এরপরে এটা তো আমার প্রয়োজন নাই, এখন আমাদের কোলন করতে হবে। এটা করার জন্য এই যে কোলনের উপর ক্লিক করবেন, এরপর জেনারেটে ক্লিক করবেন, এরপর এটা হয়ে গেলে এরপর কপিতে ক্লিক করে এটা জেনারেট করবেন, এরপর ট্রেনেরটা করবেন। এইভাবে রেগুলার আপনি এখান থেকে হামস্টার কম্পিউটারের মধ্যে আপনি 16টা করে কি নিতে পারবেন, প্রত্যেকেই পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই প্রত্যেক দিন এখান থেকে 16টা করে কি এইভাবে নেবেন আপনারা, কারণ হামস্টার কম্পিউটার কিন্তু ভালো একটা প্রফিট দিয়ে যাবে প্রত্যেককে। এখানে আপনাকে অ্যাক্টিভভাবে কাজ করতে হবে, তাহলে আপনি ভালো একটা প্রফিট এখান থেকে পাবেন। টোটাল 60% এয়ারড্রপ দেবে তারা বলছে, কিন্তু অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। আশা করা যায় ভালো একটা প্রফিট এখান থেকে পাবে। এখানে আপনার কাজের উপর ডিপেন্ড করে কিন্তু এখানে রিওয়ার্ড দেবে। আপনার অ্যাক্টিভিটি যত ভালো থাকবে তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে এয়ারড্রপ দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তীতে কোনো আপডেট থাকলে সেটা ভিডিও আকারে দেওয়া হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।